জিজ্ঞাসা করে গেল আজ এই ভক্ত সভার মাঝারে। বলে এই যে হচ্ছে মায়ের পূজা, মায় আমারে করালো বদনি।
করালো।
সে যদি হয় বিশ্বজননী, যত যত অধর্মের উপাচার গুলো কেন আমরা মন্দিরে আনি? বলে মোরার হার মোরার কানি, উচ্ছিষ্ট আর উগলানি, গোময় আর গোমূত্র কেন বা লাগে? অধর্ম বলিতেছে ভাবে অনুরাগে। বলছে এ সমস্ত তো আমারই জিনিস। কে বলেছে? পাঞ্চজন্য নামে অসুর, যাহার হাড় থেকে শঙ্খ তৈরি হইল। বাবা তামসিকতার মাঝখানে যখন নিমজ্জিত ছিল, অর্থাৎ চরমতম অধর্মের মাঝখানে, এই পাঞ্চজন্য অসুরকে বধ করিয়া সঙ্গে সঙ্গে গোবিন্দের পরশে যখন পাঞ্চজন্য পায়, পাঞ্চজন্য কেঁদে কেঁদে প্রাণে গোবিন্দকে বলে, প্রভু গো আমার ঠাঁই হবে বলো তো কোন স্থলে? সঙ্গে সঙ্গে গোবিন্দ আমারে বলে, যেথায় হবে ভক্তিভাবের আরাধনা, অবশ্যই মন্দিরের মাঝে থাকবে, মিথ্যা নয় রটনা। অর্থাৎ তামসিক ভাব, অধর্ম ভাব, পৈশাচিক ভাব যখন দূর হয়ে গেল, ওগো শুদ্ধ সত্য পরশ পাওয়ার পরে দেখো মন্দিরে ঠাঁই হলো। একবার প্রেমানন্দে বলো হরি হরি,
প্রেমানন্দে বলো হরি হরি।
আমি ধর্মের ভাবগুলো প্রকাশ করি।
প্রেমানন্দে হরি হরি।
যদি কেউ প্রকৃত পক্ষে অধর্ম হয়েও যদি গোবিন্দের কাছে আত্মনিবেদন করে, অর্থাৎ স্যারেন্ডার করে, আত্মসমর্পণ করে, গোবিন্দ তখন বলে তোর তো ধর্মেই মতি হয়েছে, তুই আয়। তাই তো কবি নজরুল তিনিও যেন বললেন যে যতই অধর্ম করুক, গোবিন্দ নিজের চরণে ঊনবিংশতি চিহ্ন রেখেছেন, একটা অসুরের চিহ্ন রেখেছেন। কি সেই অসুর? গোবিন্দের চরণে দেখে থাকবেন, ভক্ত চেনা যায় মরণে, আর ভগবান চেনা যায় চরণে। গোবিন্দের চরণে একটা গোষ্পদ চিহ্ন আছে, যেটা বৃষাসুর বৃষরূপ ধারণ করে বৃন্দাবন লীলায় গোবিন্দকে বারবার গুঁতো মেরেছিল, অর্থাৎ গুঁতিয়েছিল। সেই অসুরটাকে মারার পরে গোবিন্দ তিনি কি করেছিলেন না, তার বুকের উপরে নেচেছিলেন, তার পায়ে গরুর খুরের চিহ্ন সেটাকে তিনি যেন নিয়েছেন। যেমনই শুদ্ধ সত্য ভাব, ধর্মের ভাবের পরশ পেয়েছে, অসুরের তখন ধর্ম উদয় হয়েছে, সাত্ত্বিক ভাবের উদয় হয়েছে। সে তখন বলছে, রাখো রাখো রাঙা পায়, ওহে শ্যামরায়, রাখো রাখো রাঙা পায়।
শ্যামরায় রাখো রাখো রাঙা পায়, শ্যামরায় রাখো রাখো রাঙা পায়।
মাননীয় ভক্তমণ্ডলী, অধর্মের ভাব অর্থাৎ গ্রহণের পরে যখন আবার সূর্য কিরণ আসবে, হৃদয়ে ভক্তির প্রকাশ ঘটবে, অধর্ম তখন গোবিন্দের পরশ পেয়ে এই যে মরার হাড়, মরার কানি, উচ্ছিষ্ট, উগলানি, গোময় গোমূত্র, যেটাকে তুমি অস্পৃশ্য বলছো না, এরা সবাই আত্মনিবেদন করেছে বলে দেখো গোবিন্দ চরণে ঠাঁই পেয়েছে।
গোবিন্দ চরণ ঠাঁই পেয়েছে।
আমি বলে জানাই ভাই তোমার কাছে,
এই গোবিন্দের চরণ ঠাঁই পেয়েছে।
তবে শুনতে পাই কথায় কথায়
ও দিরা না না দিরা না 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 না।
মায়ের পূজায় আজ আমার পাল্লাদারও বলেছে, এটাই যেন আমাদের চরমতম দুর্ভাগ্য। অপভ্রংশ কথাগুলি সমাজের মাঝখানে আসে, আমরা কথায় কথায় শুনতে পাই বেশ্যাবাড়ির মাটি লাগে এই মায়েরও পূজায়। মাননীয় ভক্তমণ্ডলী, আমার ধৃষ্টতা মার্জনা করবেন। লেখাপড়া তেমন না জানলেও কবি গান করছি তখন দু চারখানা গ্রন্থ কিন্তু পাঠ করতে হয়। মহানির্বাণতন্ত্র, যেটা এই পূজার বিভিন্ন কিছু পাওয়া যায়, রুদ্রজামল তন্ত্র, এগুলি ওই একটু একটু করে পড়ে দেখেছি। বেশ্যাবাড়ির মাটির কথা বাবা কোনো জায়গায় নাই। যারা সনাতন ধর্ম বিদ্বেষী তারা এইগুলোই ছড়ায়।
তথাপি এক জায়গাতে দেখতে পেলাম রাধা তন্ত্রম বলে একটা গ্রন্থ, সেই রাধা তন্ত্রমের মাঝখানে দেখলাম বেশ্যা কাকে বলে। সে বেশ, যদিও বয়েকার তালবস্বয়ে জফলা আঁকা বেশ্যা, কিন্তু ব্যাখ্যা করছেন মহাজন, সে বেশ, সে বেশ শব্দে সে খুব ভালো, সে খুব ভালোটাকে সে জায়গায় খুব ভালো এই ধরনের প্রকৃতি শক্তিকে ভালো বলতে একমাত্র হরমন মোহিনী হয়। বাবা, যে জনে আমার দশ মহাবিদ্যা রূপে ধরে নেয়, ওই দশ মহাবিদ্যা রূপধারী যে জনে শিবকে করেছিলেন ভক্ষণ। শুধু শিবকে ভক্ষণ নয়, দু জায়গাতে দেখা যায়, এক জায়গায় দেখছে শিবকে খেয়ে নিচ্ছেন, খেয়ে নিয়ে ধূমাবতী রূপে তাহারে হলো বিরচন। আবার দেখতে পেলাম শিব পুরাণে দেখা যায় যাহা নয়নে আমি ভাবে প্রকাশ করি। এই যে বাবা বেশ্যা, বেশ্যা বাড়ির মাটি, সে জায়গাটা কোথায় আর সে মাটিটা কোথায়? সে বেশ, এই কথা থেকে আসছে। সে মাটিটা কোন জায়গাকার মাটি? শিব পুরাণের মাঝে দেখিবারে পাই, যখন দক্ষালয়ে দক্ষ রাজা যজ্ঞ করে যায়, মাথায় আমার ভোলানাথের নিকটেতে গেল। নিজ প্রাণপতির নিকট বলিতে লাগিল, ওগো আমার প্রাণপতি পিত্রালয়ে যাব। ভোলানাথ বলিতেছেন, শিবহীন যজ্ঞ সেথায় যাওয়া তোমার হবে অসম্ভব। না, আমি যাব। প্রত্যেকটা মায়ের মন পিতৃগৃহে যাবার জন্য হয় উচাটন, যত্র নারী তত্র গৌরী, এইভাবে থেকেই এলো। সেদিন আমার গিরি যাইয়া বলিতে লাগিল, আমি যাব। তথাপি ভোলানাথ যখন নিষেধ বাক্য দেয়, মায় আমার আমি কে তাহা যে জানাই। এই বলিয়া কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ছিন্নমস্তা বগলা ধূমাবতী মাতঙ্গী তথৈব চ কমলা, এতাদৃশ মহাবিদ্যা সিদ্ধ বিদ্যা প্রকীর্তিতা, এই দশ মহাবিদ্যা রূপ করিল ধারণ। ভোলানাথ সঙ্গে সঙ্গে কর ফুটে কন, যাও তুমি মহামায়া তুমি যে অভয়া সতী সীমন্তিনী আমার দক্ষালয়ে গেল। সে জায়গাতেও জগৎবাসীকে শিক্ষা দিচ্ছে নারীদের ধর্ম কেমন হওয়া উচিত, অধর্ম তুমি কোথায় থাকবে। সঙ্গে সঙ্গে পিতৃদেব যখন পতির নিন্দা করে, পতির নিন্দা কর্ণ কুহরে যেমন শ্রবণ করে, পতি নিন্দা শোনা যে মহাপাপ হয়, এই অধর্ম আমার দ্বারা হবে নাই। সে জায়গাতেও ধর্ম। মায় আমার যোগ বিভূতিতে যোগাগ্নিতে দেহত্যাগে করিল। এবারে স্বামী ধর্ম কেমন দেখো, ধর্ম বজায় থাকলো। আসছে কোথা থেকে? বেশ্যাবাড়ির মাটি। খুব সেই এখানকার ধীবররা মাছ ধরতে যায়, পাবুইটা কিন্তু ঠিকঠাক ধরে রাখতে হবে। কবি গান আমার স্বর্গীয় গুরুদেব বলতেন, বাবা এই গান করার থেকে গান শুনে বোঝা আরো কঠিন। পাবুইটা যেন ঠিক থাকে। যদি জালে যদি বড় মাছ পড়ে যায়, পাবুই ছেড়ে দেয়, তাহলে মাছ ধরা যাবে না। সুতোটা কিন্তু ঠিক ধরে রাখতে হবে। আমার ধীবর দাদা ঠিক অনুভব করে মাথাটা নড়িয়ে ফেলেছে। বেশ্যাবাড়ির মাটির কথা থেকে এই কথা তো এলো। বাবা স্বামীর ধর্ম ভোলানাথ আমার কি কর্ম করিল। সতীর দেহ খানাই আমার কাঁধে তুলে নেয়। বাবা স্বর্গমর্ত এই সপ্তলোকে সপ্ত পাতালে পরিভ্রমণ করয়। এ জায়গাতে নারায়ণ পালন কর্তা যে পালনীয় ধর্ম দেখো পালন করেছে। সুদর্শন চক্র দ্বারা খণ্ড খণ্ড করিল, 51 জায়গাতে সতীপীঠ হইল। তিনি জগৎটাকে পালন করতে হবে। ভোলানাথের তাণ্ডব নৃত্যে জগতে প্রলয় আসছে, এ জায়গাতে ধর্ম তিনি রক্ষা করছেন। সুদর্শন চক্র দ্বারা খণ্ড খণ্ড হয়, 51 জায়গাতে যথাই পড়ে যায়। সেই 51টা মহাপীঠ তৈরি হয়ে গেল। যে জায়গায় মৃত্তিকাতে পীঠস্থান হইল, রাধা তন্ত্রমে পাওয়া যাচ্ছে, সেই সমস্ত জায়গার মাটি একটু একটু করে নিয়ে আসতে হয় দেখো ভক্তি সহকারে। সমস্ত ওই তীর্থের মাটি একটু একটু করে এনে তবে এই মৃন্ময়ী প্রতিমা তৈরি করতে হয়। একটা প্রমাণ।
আবার এক জায়গায় দেখলাম সে বেশ, সেই বেশ্যা কে? না স্বয়ং গোবিন্দের দ্রবময়ী মূর্তি দেখো পতিত পাবনী।
দ্রবময়ী মূর্তি দেখো পতিত পাবনী।
গোবিন্দের দ্রবময়ী মূর্তি হলো পতিত পাবনী।
এই দ্রবময়ী মূর্তি হলো পতিত পাবনী।
আহা মর্ত ধামে ভগীরথ গঙ্গা রূপে আনি।
মর্তধামে ভগীরথ গঙ্গা রূপে আনি।
গঙ্গা সে বেশ নারী, এই গঙ্গা সে বেশ, অর্থাৎ সেই যেন বেশ্যা, সে বেশ নারী। গঙ্গার মাটি এনে, গঙ্গার তটভূমির মাটি এনে প্রতিমা নির্মিত হয়। এই জায়গা থেকে বেশ্যা বাড়ির মাটি কোথায় এসে যায়? বেশ্যা বলতে পতিতা, লাঞ্ছিতা, নির্যাতিতা নারীগণ নয়, সে বেশ নারী একমাত্র 51টা পীঠস্থানের মাটি নতুবা পতিত পাবনী গঙ্গা তীরবর্তী মাটি নিয়ে এসে প্রতিমা নির্মাণের কাজে লাগানো। বাবা, এইটা হলো গূঢ় অর্থ।
এইটা হলো গূঢ় অর্থ।
আমি প্রকাশ করি সার মর্মার্থ।
এইটা হলো গূঢ় অর্থ।
এবার বলতে বলতে পাগল ভোলা, একে ভোলা বললেও ভুল হবে না, এ যেন সেই ভোলাই হচ্ছে। প্রকৃত অধর্ম যদি করে তার তো একটা ধর্ম আছে, অধর্মেরও একটা ধর্ম আছে। এই যে ধর্মের পূজারী যারা জগতের মাঝখানে মাননীয় জনকোট স্বয়ম্ভু, আমার প্রত্যেকটা কথার মাঝে যেহেতু আজ আমি ধর্মের ভূমিকাতেই আছি, স্বয়ম্ভু নারদ শম্ভু কুমার কপিল মনু প্রহ্লাদ জনক ভীষ্ম বলি বৈয়াসকি বয়ম, 12 জন ধর্ম প্রণেতা পরম বৈষ্ণব মহাজন এই ধর্মটাকে রক্ষা করেছে। কথাটা বলছে কে? কঠোপনিষদের মাঝখানে নচিকেতাকে বলছেন স্বয়ং ধর্মরাজ যম। ধর্মটাকে রক্ষা করেছে কে? স্বয়ম্ভু নারদ শম্ভু কুমার কপিল মনু।
ঠান্ডা মাথাতে একটু একটু করে শ্রবণ করবেন বাবা। স্বয়ম্ভু, এ জায়গায় স্বয়ম্ভু বলতে সৃষ্টিকর্তা ব্রহ্মাকে বলা হয়েছে। নারদ, যারা নিন্দুক তারা বলে নারদ নারদ বললে পরে কারোর দরজার সামনে নারদ নারদ বললে নাকি ঝগড়া লেগে যায়, কিন্তু না, ভক্তিশাস্ত্র তা বলে না। নারদ মানে কি? দন্তন্বয়াকার নার, ব্যাকরণের মাঝখানেও পাওয়া যাচ্ছে। নার মানে হচ্ছে ভক্তি, আর দ মানে দান করা। জগতের মাঝখানে যিনি ভক্তিটুকু দান করার জন্য বারবার যুগে যুগে এসেছেন, বাবা তিনি হলেন নারদ মুনি।
তিনি হলেন নারদ মুনি।
বাবা প্রেমানন্দে হরিধ্বনি উলুধ্বনি।
তিনি হলেন নারদ মুনি।
এই যে স্বয়ম্ভু নারদ শম্ভু, আমার শম্ভু পঞ্চানন।
ও নীরা না না ধীরা না না।
কুমার বলতে চার জন,
না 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 না।
এই চার জনের নামকরণ।
ও ধীরা না না ধীরা না।
এই চারজন কে কে? সনক, সনাতন, সনন্দ আর সনত কুমার। ব্রহ্মার চারজন মানস পুত্র, এরা ধর্ম রক্ষা করে। এই কথা লিপিবদ্ধ শাস্ত্রের মাঝারে, কঠোপনিষদের মাঝারে। কথাটা বলছে কে? অতঃপর কপিল মহামুনি হয়, যে কপিল মহামুনির কারণে আমার গঙ্গায় এসে যায়। অতঃপরে মনু মহারাজ, যে জনে সত্যব্রত হলো, দেখো যাহার নামে সত্য যুগ, একটা যুগের নামকরণ হলো। প্রহ্লাদ জনক ভীষ্ম প্রহ্লাদ হিরণ্যকশিপু অসুরের ছেলে। প্রহ্লাদ পরমে বৈষ্ণবে পরমে ধার্মিক হয়। প্রহ্লাদই আমার ধর্মবেত্তা হরি নাম গাই। ও, আপনাদের সামনে শোনাচ্ছিল না কোন কথা থেকে কোন কথা আসছে দেখুন। বাবা একবার অন্যায় অবিচার, বিভিন্ন হরিনামের সুর শোনালো, তাই না? এই হরিনামের কথা প্রহ্লাদ বলেছে। আমার গানের খেই কিন্তু এইভাবে যাবে। প্রহ্লাদ হরিনাম করছে, হিরণ্যকশিপু নিষেধ করছে হরিনাম করিস না। আর প্রহ্লাদ বলছে বাবা হরিনাম এতে কি আছে জানো? আমার কিন্তু অন্যায় অবিচার পাবেন না, আর যেহেতু এই পথে আছি হরিনাম। প্রহ্লাদ বলছে বাবা আমি হরিনাম ছাড়বো কি করে গো, তুমিও একবার করো। হতে করো এ হরণ শোকতাপ আদি,
হতে করো এ হরণ শোক তাপ আদি।
ও বাবা, ও বাবা, একবার হরিনাম না বলো, একবার হ বলো। হতে করয় হরণ শোকতাপ আদি।
হতে করয় হরণ শোকতাপ আদি।
রয় হস্যই এই রীতে রিপুগণে নাশ করে নিরবধি।
ওরে রীতে রিপুগণে নাশ করে নিরবধি।
নাতে নাশ করে যত কালী রাশি।
এ নাতে নাশ করে যত কালী রাশি।
বাবা, নাতে নাশ করে যত কালী রাশি।
এ নাতে নাশ করে যত কালী রাশি।
আবার মতে মঙ্গল হবে লভে তত্ত্বমসি।
মতে মঙ্গল হবে লভে তত্ত্বমসি।
বাবা, এই হরি নামে একবারে করো।
এই হরি নামে একবার করো।
এই হরি নামে একবারে করো।
এই হরি নামে একবার করো।
ধরো আমার কথা, ধরো হরি হরি হরি।
একবার করো, ধরো আমার কথা, ধরো এই হরি নাম।
এই সেই প্রহ্লাদ আমার।
নিরে না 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 নিরে না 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 না।
তাহার কেমন ধর্ম বলেছিল, যে জায়গায় আগুনের দাহিকা শক্তি, এই ধর্মের কারণে আগুন সে তাহার ধর্মটাকে লুকাইল। মত্ত হস্তির পদতলে পড়ে প্রহ্লাদের ধর্মের প্রবলতার কারণে মত্ত হস্তি পা দিল না, বাঁচালো যতনে। সেই কালে ভুজঙ্গ বিষে পানে প্রহ্লাদে করতে যায়। প্রহ্লাদের ধর্মের কারণে দেখো প্রহ্লাদ যেন শ্রীহরির নামে গুণগান গায়। এই হচ্ছে ধর্ম শক্তি। অধর্ম তুমি করো শ্রবণ, অতঃপরে যে নামের তালিকা আমি জানাই বিবরণ। প্রহ্লাদ জনক, যেজন মিথিলাপতি আমার জনক রাজা ছিল, বাবা সংসারের মাঝে থেকেও সে ধর্ম পালন করল। যেজন মায়ামুক্ত শুকদেব ব্রহ্মচারী হয়, এই জনকের নিকটেতে ব্রহ্মচর্য বিদ্যা শিক্ষা নেয়। যে জনক রাজার ঘরেই আমার সীতা দেবী এলো, ওগো আদ্যা শক্তিময়ী আমার জননী সে ছিল। ধর্ম তাহার অটুট ছিল, বিচার করা যায়। অতঃপর যাহার নামটা আমরা পেয়ে যাই, যেজন বাল ব্রহ্মচারী ছিল।
এই দ্বাপর যুগের মাঝখানে দেবব্রত ভীষ্ম নাম ধর্মরাজ ভনে, অর্থাৎ প্রহ্লাদ জনক ভীষ্ম। এই ভীষ্মদেবে মহান ধার্মিক, ধর্ম সম্পর্কে তাহার সম্যক ধারণা যে রয়, জগতের মাঝে কেমন তর ধর্মের নিদান রেখে সে দেয়। গুরুর সাথেও ভয়ঙ্কর রণ মহাভারতে দেখতে পাওয়া গেল। ধর্মে তাহার অটুট বৃত্তি ছিল বলে ভার্গবে বিজয়ী নামে পেল। ধর্মের অতীব সূক্ষ্ম গতি। অতঃপর এ কথাটা নচিকেতাই কয়। বাবা নচিকেতা কেমন করিয়া যমরাজের কথা শুনতে পায়। কবি গানে অনেক কিছু ভালো জিনিস পাওয়া যায়, তবে আজ জগতের বড় দুর্দিন এসেছে। আপনারা বলবেন, বাবা তোমাকে এত পাকামো করতে হবে না। নচিকেতা, এই সমস্ত জিনিসগুলি আমাদের সনাতন ধর্মের মেরুদণ্ড, কিন্তু এই মেরুদণ্ডগুলি আমরা যেন হারিয়ে ফেলছি। নচিকেতা ধর্মরাজের নিকট থেকে কেমন করে জানলো? বাবা এ জায়গায় অধর্ম, দেখো মুখ লুকাইয়েছিল। ওগো আমার অধর্ম, নতুন কথা তুমি শুনে চলো। আপাতত ধর্ম অধর্ম গান হয়, কিন্তু এ সমস্ত আলোচনাগুলো আসে না। আজ আমার পাল্লাদার যেভাবে আক্রমণ করেছে তার পরিপ্রেক্ষিতে হয়তো ভুল ভ্রান্তি হতেও পারে। এখানে অনেকেই আমার পিতৃস্থানীয় এবং পণ্ডিত মণ্ডলী আছেন। এ জায়গায় আমার এসব কথা বলা ধৃষ্টতা হচ্ছে। নচিকেতারে পিতা, এইটার জন্য আমাকে কিন্তু কঠোপনিষদটা পাঠ করতে হয়েছিল। পাঠ শুধু নয়, আনন্দগোপাল শাস্ত্রী মহাশয়ের নিকটে প্রায় 17-18 দিন আমি গিয়ে কঠোপনিষদটা একটুখানি জানার চেষ্টা করেছিলাম। বাজশ্রবস মুনি তিনি দান করছেন। বাজশ্রবস মুনি তিনি দান করছেন, এক এক করে সমস্ত কিছু তার ধন ঐশ্বর্য যা ছিল দান করে ফেলেছেন। কেননা মনে মনে সংকল্প করেছেন আমার দান ধর্ম, এটা আমাকে রক্ষা করতে হবে, তাই তিনি দান করে চলেছেন। নচিকেতা তার ছোট ছেলে, বছর নয়েকের ছেলে, বাবার কাছে এসে বলছে, বাবা তুমি তো সবাইকে সবকিছু দান করছো, আমাকে তুমি কাকে দান করবে?
আমি তো তোমার পুত্র ধন বটি নাকি, আমাকে তুমি কাকে দান করবে? ছোট ছেলে বাবাকে বারবার বলছে। বাবা কিন্তু একটুখানি যেন রেগে গিয়েছেন। বাবা দেখছেন আমি সবকিছু দান করলাম, আমার নিশ্চয়ই পূর্ণ হবে, এটা তার মনের আশা। তিনি একটু ক্রোধী হয়ে গিয়েছেন। ক্রোধী হয়ে গিয়ে যে যা যা, আমি তোকে যমকেই দান করলাম। যেমনই যমকে দান করলাম বলেছে, আর নচিকেতা তখন বলছে, বাবা তুমি আমাকে যমকে দান করলে, আমি তোমার মুখেই তো শুনেছি যম হচ্ছে ধর্মরাজ। যদি আমি ধর্মরাজের কাছে থাকি, দেখো অধর্ম কাছে আসবে না।
ধর্মরাজের কাছে থাকি অধর্ম আসিবে না।
আমি ধর্মরাজের কাছে যাই বাবা, অধর্ম আসিবে না।
ধর্মরাজের কাছে যাই অধর্ম আসিবে না।
আমি সঞ্জীবনী পুরে যাব, মনে নাই কোনো ভাবনা,
মনে নাই ভাবনা।
ও বাবা, ও বাবা, আমি সেই ধর্মরাজের নিকটে
না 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 নিরে না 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 না।
আমি ধর্মরাজের নিকটে করিব গমন। পিতৃদেব সঙ্গে সঙ্গে তাহার বাষ্পাকুল নয়ন। এ কি, এ আমি কি করলাম? এ আমার একমাত্র পুত্রকে, কিন্তু আমিও তো ধর্ম থেকে চ্যুত হতে পারি না। ওরে পুত্র আয় ফিরে আয়,
ওরে পুত্র রে ফিরে আয়, ফিরে আয়।
ওরে ফিরে আয়, ফিরে আয় গোপালে আমার, আমার তৃষিত হিয়া যে জুড়াবে। নচিকেতা বলে, পিতা গো মনে নাও না ভেবে, তোমাকে ধর্ম ভ্রষ্ট করব না পিতা, আমি সেই যমের সদনেতে যাব। এই বলিয়া নচিকেতা সশরীরে মৃত্যুলোক, মানুষ না মরলে, মৃত্যু প্রাপ্ত না হলে মৃত্যু লোকে যেতে পারে না, কিন্তু সশরীরে নচিকেতা, শাস্ত্র বলছে, গেল যমের সদনে।
যমরাজ পড়িতেছে চরম বিপাকের মাঝখানে। যম বলিতেছে, কি নচিকেতা, তুমি এখানে সশরীরে এলে, আমার পিতৃদেব দান করেছে, আপনি আমায় গ্রহণ করুন। সঙ্গে সঙ্গে ধর্মরাজ নচিকেতায় কয়, তোমার পিতা ধর্ম সম্পর্কে ভালোভাবে জ্ঞাত আছে গো নিশ্চয়। এই দেখো জগতের মাঝখানে এই 12 জন ধর্ম সম্পর্কে কিঞ্চিত জ্ঞাত হইল, সেই নচিকেতাকে স্বয়ং ধর্মরাজ এই সমস্ত কথাগুলো বলেছিল। তাই জগতের মাঝখানেতে এরা ধার্মিক মহাজন। এখনো পর্যন্ত যত সনাতনী ভক্ত সমাজ এদেরকে করে স্মরণ। কোন অধার্মিকের নাম কেউ প্রাত, মধ্যাহ্ন এবং সন্ধ্যায় কেউ বাবা ভক্তি ভরে উচ্চারণ করে না।
ভক্তি ভরে উচ্চারণ করে না।
তুমি মনে মনে করো বিবেচনা,
ভক্তি ভরে উচ্চারণ করে না।
আবার।